হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে কি টপিক ভিডিওটা হতে যাচ্ছে। তো গাইস, আমাদের গেমের নতুন নতুন আরেকটা ইভেন্ট চালু হয়েছে। তো এটা কিন্তু তোমাদের গেমে কিন্তু সাড়ে নটার পরে চালু হয়েছে। তো এই ইভেন্টগুলো তোমরা কীভাবে কমপ্লিট করে ওই সকল আইটেমগুলো তোমরা কীভাবে নিবা, তো তোমাদের আজকে এই ভিডিওটা দেখাই দেবো এ টু জেড। তো তার জন্য তোমাদেরকে কিন্তু অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমরা কিন্তু ইভেন্ট সেকশনে চলে এসেছি। তো তারপর কিন্তু হচ্ছে আমরা কিন্তু অ্যাক্টিভিটিতে চলে আসলাম। তো তারপর কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ সিসি প্লে মি, তো এখান থেকে তো চলে আসবে। তো এখানে আসতে দেখতে পারবা কিন্তু আমাদের ইভেন্টে কিন্তু ঢুকাই দিবে। তো আমাদের কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু আমাদের এই ইভেন্টে ঢোকা নেই, কিন্তু এখন আমাদের কিন্তু ইভেন্টটি অ্যাভেলেবেল হয়েছে। তো এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করো তোমরা কিন্তু এখান থেকে এই ডোয়া ইমোটা বের করবে। আর এই ডোয়া ইমোটটা দেখতে কীরকম তো তোমাদেরকে আমি স্ক্রিন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই ডোয়া ইমোটটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর অ্যান্ড লেজেন্ডারি। তো তোমাদের কিন্তু তুমি অ্যান্ড তোমার ফ্রেন্ড মিলে কিন্তু একটা ভিডিও গেম খেলতেছো, তো এরকম টাইপের। তো দেখতেই পাচ্ছ দেখতে কিন্তু অনেকটা লেজেন্ডারি। তো এটা কিন্তু আমার কাছে কিন্তু পার্সোনালি অনেকটাই ভালো লাগছে। তো তোমাদের কাছে এই ডোয়া ইমোটটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তারপর তোমরা কিন্তু পেয়ে যাবে এখান থেকে একটা গ্লোয়ালের স্কিন। তো এটা কীভাবে পাবা তা তোমাদেরকে বলে দেবো। তো তারপর কিন্তু রয়েছে আমাদের একটা মিনি ইউজের একটা স্কিন। তো দেখতে পাচ্ছ দেখতে কিন্তু অনেকটা লেজেন্ডারি এই স্কিনটা। তোমরা কিভাবে এই পাঁচটা আইটেম একেবারে ফ্রিতে নিয়ে নিবা তো তোমাদেরকে বলে দিচ্ছি। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট একটা অনুরোধ থাকবে, তোমরা যারা ভিডিওতে এখন লাইক করনি প্লিজ ভিডিওটি লাইক করে দিবা এবং কি চ্যানেলে নতুন হতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকা বেল আইকন অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো গাইস, বেশি কথা না বলে শুরু করছি আজকে ভিডিও। তো আমরা কিন্তু এখানে ইভেন্ট সেকশনে চলেছি, তো দেখতে পাচ্ছ। তো আমাদের নিচে কিন্তু রয়েছে বাইন্ড নামে একটা অপশন। তো এই বাইন্ডটা তোমরা কিভাবে করবা, এই গেমটা হচ্ছে মূলত পিসি এবং ফোনের গেম। তো এগুলো তোমরা কিভাবে কি করবা, লগ ইন করবা তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমার ফোনে অথবা পিসিতে তোমার যদি যে তোমরা যদি চিপি কার্ড লিখে যদি সার্চ করো তাহলে তোমার চলে আসবে। তো ওখান থেকে তোমার কিন্তু এইটা কিন্তু লগ ইন করতে হবে, তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ বাইরে ক্লিক করার পর দেখতে পাচ্ছ লগ ইন নামে একটা অপশন রয়েছে। তো এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে তোমার এখান থেকে ওই চিপি কার্ড যে অ্যাকাউন্টটা করেছো, তো ওখান থেকে তোমার যে নাম এবং তোমাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলা, তো এখানে যদি তোমার এই পাসওয়ার্ডটার নামটা যদি দাও তাহলে কিন্তু তোমাদের এখানে কিন্তু ফ্রি ফায়ার আইডিটা কিন্তু এখানে বাইন্ড হয়ে যাবে। তো তারপর তোমার কিন্তু এই গেমটা কিন্তু খেলতে পারবে পিসিতে এবং ফোনেও খেলতে পারবে। তো এখানে কিন্তু স্ক্যানারও রয়েছে। তো তোমরা বুঝতে পেরেছো তো কীভাবে এই বাইন্ডটা করতে হবে। তো এখানে কিন্তু তোমাদের নাম দিতে হবে এবং কি তোমাদের এখানে পাসওয়ার্ড দিয়েছো যেই পাসওয়ার্ডটা, তো সেখানে এটা দেওয়ার পরে তোমার কিন্তু এখান থেকে লগ ইন করলে তোমাদের এই জিপি কার্ডটা কিন্তু লগ ইন হয়ে যাবে ফ্রি ফায়ার থেকে, মানে বাইন্ড হয়ে যাবে। তো এটা বাইন্ড করার পর তোমরা কিন্তু এখান থেকে এই যে দেখতে পাচ্ছ প্লে সিসি, তো এখানে ক্লিক করলে তোমরা কিন্তু এই গেমটা কিন্তু খেলতে পারবে। তো এখান থেকে তোমরা এই গেমটা খেলে তোমরা মোটমাট তিনশো মিনিট ধরে খেলতে পারো। তাহলে কিন্তু তোমরা এখান থেকে এই সকল আইটেমগুলো একেবারে ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো বুঝতে পারছো যে কীভাবে এই গেমটা খেলতে হবে এবং কি কীভাবে এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো গাইস বুঝতে পারছো যে কীভাবে চুপি খাট ইভেন্টটা এখান থেকে কমপ্লিট করে তোমরা এই সকল আইটেমগুলো নিবা। তো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকে বেল আইকনটা অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।